2018 সালের নভেম্বরে ইসলাম গ্রহণ করলেও ক্ল্যাভেরেন আনুষ্ঠানিকভাবে তা প্রকাশ করেন অনেক পরে। ইসলামবিরোধী বই লিখতে গিয়ে ইসলামের সৌন্দর্য ও সাম্য-নীতিতে মুগ্ধ হয়ে শেষ পর্যন্ত নিজেই মুসলিম হয়ে গেলেন নেদারল্যান্ডের কট্টর ডানপন্থী সাবেক এমপি জোয়ার ভ্যান ক্ল্যাভেরেন। 2018 সালের নভেম্বরে ইসলাম গ্রহণ করলেও ক্ল্যাভেরেন আনুষ্ঠানিকভাবে তা প্রকাশ করেন অনেক পরে। সংবাদ সম্মেলনের মাধ্যমে স্থানীয় গণমাধ্যমকে বিষয়টি তিনি জানান। নেদারল্যান্ডে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করে কার্টুন ছাপানো নিয়ে বেশ আলোচনা সমালোচনা তৈরি হওয়ার পর থেকে মূলত তিনি ইসলাম ধর্ম সম্পর্কে জানার জন্য আগ্রহ প্রকাশ করেন। এরপর ব্যক্তিগত উদ্যোগে ইসলাম সম্পর্কে পড়াশোনা ও গবেষণা কাজ অব্যাহত রাখেন। শেষে 2018 সালের নভেম্বরে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। ভ্যান ক্ল্যাভেরেন দেশটির ফার রাইট ফ্রিডম পার্টির পিভিভি এমপি হিসাবে 2010 থেকে 2014 সাল পর্যন্ত পার্লামেন্টে দায়িত্ব পালন করেন। ক্ল্যাভেরেন রাজনৈতিক অঙ্গনে ফার রাইট ফ্রিডম পার্টির আরেক সাবেক এমপি আনার্ট ভ্যান ডোনের পদাঙ্ক অনুসরণ করে থাকেন। জানা গেছে, ডোন ও সম্প্রতি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এর আগে নেদারল্যান্ডে কট্টর ডানপন্থী নেতা গির্ট ওয়াইল্ডার্স পার্লামেন্টে ইসলাম বিরোধী ও বিতর্কিত কার্টুনের পক্ষে সাফাই গাইলে সাবেক এই দুই এমপি জোরালো প্রতিবাদ করেন। পরে ইসলাম সম্পর্কে জানতে তারা ব্যাপক পড়াশোনা করেন এবং পরে ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন।